আমি করে আসি।
না না, দাঁড়াও, পেটটা করে একেবারে শুয়ে সরাই করে আসো। যখন কাটা হয়ে যাবে চলে যাবে।
একটু কাটা হবে তো হয়ে যাবে ততক্ষণ ভিডিওটা করবি।
আমার জন্য তো বসে রয়েছে।
কেন আমার জন্য বলছি তাহলে কি হয়েছে?
দরজাটা পুরো বন্ধ কর, শিরা বেরিয়ে যাবে টপাস করে এক্ষুনি।
যাবে না, ওটা সোজা করে দাও আগে। দেখবি।
ঠিক আছে।
হয়েছে না ব্যাকা বাজে হয়েছে। খা শিরো, একটু খা, শিরো একটু খা, শিরো নেবে না। ইস, আমি ক্রিম খাবো না। এই শিরো মুখ দিস না, তোকে দিচ্ছি আমি, দাঁড়া। গুল্লু এটা মৌ নাও তো,
এখন খাবো না আমি। ধ্যার।
মৌ দাও।
ও ভিডিও হয়ে গেছে।
কেন ওইদিকে তাকাও। নে গুল্লু নে। নে।
স্ট্রবেরি কেক খা শিরো।
তো বন্ধুরা কেক কাটা হয়ে গেছে, সবাই একটু একটু করে খাওয়াও হয়ে গেছে। আবার দেখা হচ্ছে সকালে। এখন প্রায় 12:30 বেজে গেছে, এখন সব ঘুমিয়ে পড়বো, সকালে দেখা হচ্ছে। আপনারা তো দেখলেন রাত্রিবেলা কেক কাটা হলো। এখন সকালে ঘুম থেকে উঠে সকালে যা কাজ থাকে সব কিছু সেরে আমি এই যে এক কাপ চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি। এখন চা খাবো, তারপরে টিফিন বানাবো, টিফিন হবে। ওদিকে মৌ চলে গেছে রান্নাঘরে, ও করছে টিফিন। আমি একা বানাবো না, আমরা দুজনে মিলেই বানাবো। তো শুরু করে দিয়েছে। তরকারি হয়ে গেছে, আলুর তরকারি। এখানে দুপুরের জন্য মনে হয় আলু ছুলছে আর কি সব কেটে রেখেছে। ডাল সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো পটল ভাজার জন্য কেটেছে, আলুর তরকারি করেছে। এবারে টিফিনে যেটা ছানার পরোটা, ওটা আমি বানাবো। আর এখানে ভাজার জন্য কড়াইতে তেল দিয়েছে, ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছে। তো চাটা খেয়ে নিই আমি আগে, তারপরে রান্নাঘরে এসে টিফিনের পরোটাটা ভাজবো, ভেজে টিফিনটা খাবো। তারপরে মৌ রান্নাঘরে যা করছে ওর পরের কাজগুলো আমি সেরে নেব। তো আগে চাটা খেয়ে নিই।
তো বন্ধুরা, পনির পরোটা করব, তার জন্য এই যে আমি নিয়ে নিয়েছি পনির নিয়ে নিয়েছি, এটা ঘরেই বানানো। এবারে এটার মধ্যে কিছু মশলা নিয়েছি, সেই মশলাটা আমি একসাথে মেখে নেব। এই পনির পরোটার রেসিপিটা আমি পরে কোনো একদিন আমার চ্যানেলে দিয়ে দেব। তো এটা খুব ভালো করে আগে মেখে নেব। আটা মাখা আছে, আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। তো আমি আটা মেখে নিয়েছি, আটা দিয়ে পরোটা বানাবো। আর আলুর তরকারি করেছি, সঙ্গে থাকবে একটা করে লাড্ডু। তো আজকের আমাদের সকালের টিফিন। তো বন্ধুরা, এই যে টিফিন রেডি হয়ে গেছে, পনির পরোটা, আলুর তরকারি আর দুটো করে লাড্ডু। এই যে প্লেট সাজিয়ে নিয়েছি। এবারে সবাই টিফিনটা খেয়ে নেব। তো বিল্টু এখনও আসেনি, ও পরে খাবে টিফিন। এখন আমরা দুজনে, আমি আর গুল্লু দুজনে মিলে টিফিনটা করে নেব। বিল্টু পরে খাবে, মোমো পরে খাবে। তো টিফিন খেয়ে নিই, তারপরে রান্না কি হবে না হবে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব।
টিফিন খাওয়া হয়ে গেছে, আর এই যে বসেছি মাছ কাটতে। এই যে এটা কি মাছ আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, এই মাছটা আপনারা চেনেন কি না। তো এই মাছটা এনেছে, এটা আমার খুব প্রিয় মাছ, ছেলে বাজার করে এনেছে। এই মাছটা ঝাল করব। আর ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছটা কেটে এনেছে। তো ইলিশ মাছ সর্ষে দিয়ে, বেগুন দিয়ে বা সর্ষে পাতুরি যা কিছু হবে। আর এই মাছটা পেঁয়াজ দিয়ে ঝাল হবে। তো মাছগুলো কেটে নিই। এই মাছটা কাটতে গেলে এই মাছের মুখটাকে আগে কেটে বাদ দিয়ে দিতে হয়, তারপরে মাছটা খুব গুঁড়ি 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 আঁশ সেগুলো ভর্তি, এটা একেবারে একটা শক্ত কিছু জায়গায় ভালো করে ঘষতে হয়। তো এখানে তো আমি ছাই পাবো না, যার জন্য বটিতে এভাবে কেটে নিচ্ছি। নিয়ে আর ছাদে গিয়ে খুব ভালো করে একটা খড়খড়ে জায়গা দেখে ঘষে পরিষ্কার করে নেব। আর এই মাছটার পিছন দিকে দেখুন, এগুলো কিরকম একটা কাটা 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 রয়েছে। এগুলো ধুতে গেলে ভীষণ হাতে লাগে, কিন্তু এগুলো কাটা যাবে না, ওই ঘষে কাটাটাকে এ করে দেব। তো বন্ধুরা আজকে জন্মদিন আমার, তো এই দেখুন শিরোর খাওয়া হয়ে যাচ্ছে, আগেই চিকেন ভাত দিয়ে দেওয়া হয়েছে। শিরো খেয়ে নিচ্ছে। শিরো, এই শিরো, শিরো, শিরো এখন তাকাবে না, ওর এতই খিদে পেয়েছে, ও খাওয়া নিয়েই ব্যস্ত। তো বন্ধুরা এই যে দেখুন আমার দিদি এসেছে, জানি না দিদিকে কে ফোন করেছে, ওরা আমাকে সারপ্রাইজ দেবে বলে দিদিকে ফোন করেছে, দিদি এখন চলে এসছে। তো আবার পরে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে রান্না হচ্ছে, আজকে আমার রান্নার ছুটি। মৌ রান্না করছে এখানে পাকাল মাছের ঝাল, আর আমার দিদি রান্না করছে চিকেন কষা। আজকের আমি একেবারেই আমার হাতের রেস্ট, আমি বসে বসে খাবো। আর এখানে এই যে ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, ইলিশ মাছ হবে। টমেটোর ডাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, চাটনি পায়েস সবই হয়ে গেছে। এবার এই রান্নাগুলো হয়ে গেলেই রান্না কমপ্লিট হয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়ার পালা।
তোমার ভাত।
ওটা স্পেস নাই।
হ্যাঁ এখানে রাখি।
দাও, ওকে দাও, মুল্লকে দিয়ে দিই।
বললো হাতটাকে নিবি
ছবি নাও আগে একটা, এটা ছবিটা নাও আগে একটা।
নিয়েছি।
না আমাকে।
যা আছে একটু দাও।
ডাল নিবি তো?
না।
কি নিবি?
আলু ভাজা দে। মাছ হ্যাঁ।
খাও। মাছ, এই মাছ নিবি তো?
তো বন্ধুরা এই যে জন্মদিনের খাবার মৌ সাজিয়ে দিয়েছে। এখানে ইলিশ মাছ ভাজা দিয়েছে, পটল ভাজা, বেগুন ভাজা, আলুটা দেখুন এমন সুন্দর ডিজাইন করে ভেজেছে, কুমড়ো ভাজা আছে। আর এটা কি আছে মৌ?
ছোট ছোট আলু
ও এটা আবার ছোট ছোট করে আলু ভাজা।
ডিজাইন করা।
এখানে টমেটো দিয়ে মসুর ডাল আছে, আর ইলিশ মাছ সর্ষে দিয়ে ভাপা, পাকাল মাছের ঝাল, চিকেন কষা, চাটনি আছে, পাঁপড় আছে, পায়েস, মিষ্টি। এখানেও আছে মিষ্টি লেডিকিনি আমার প্রিয়, আর এই যে এক গ্লাস স্প্রাইট। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে নিয়ে পরে আমি দেখাবো যে কি কি গিফট পেলাম আজকে জন্মদিনে। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অনেক দিন এই চ্যানেলে কোনো ভিডিও আমি ছাড়িনি, তো আজকের আবার এই আমার জন্মদিনের ভিডিওটা আমি ছাড়বো, আপনারা অবশ্যই দেখবেন। তো আগে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা ভাত খাওয়া হয়ে গেছে সবাইয়ের। এখন এই যে আইসক্রিম এনেছে, ভ্যানিলা আইসক্রিম বার, এটা কাটবো, সবাই মিলে খাওয়া হবে। তো ঘরে নিয়ে যাই এখন এটা গুল্লুর কাছে, আইসক্রিমটা গুল্লু কাটবে। গুল্লু এনে আইসক্রিমটা কাট, আমি বাটিগুলো নিয়ে আসি।
একটু হাত চালিয়ে কর, নাহলে গলে যাবে রে।
দাঁড়াও, কাটছে তো।
ইয়ে আছে, চামচ আছে,
হ্যাঁ চামচ তো আনেনি, এই প্লেটগুলো এনেছে। গুল্লু আইসক্রিমটা কাটলে এই প্লেটে করে দিই, বিল্টুকে মৌকে ওদেরকে দিয়ে আসি।
ঠিক আছে। হ্যাঁ আচ্ছা,
গলে যাবে, তাড়াতাড়ি কাট।
ওখানে যাওয়া হলো না, যাবো বলে আর যাওয়া হলো না। যা গরম, যাবে কে বলতো।
দুটো গিফট পেয়েছি,
দাও বাটি দাও।
পরে দেখাবো গিফটগুলো কি কি পেয়েছি।
নরম হয়ে যাচ্ছে।
এটা বিল্টুকে দিয়ে আসি, তুই একটা কাট, মাসিকে দে, বাপিকে দে।
না, মৌয়ের জন্য নিয়েছে।
মৌ খাবে না ভ্যানিলা আইসক্রিম। নিয়ে নিয়েছি আইসক্রিম খাওয়ার জন্য, প্লেটগুলো নিয়ে এসছে ছোট ছোট, কিন্তু চামচগুলো আনেনি। তো এখন এই চামচ দিয়েই আইসক্রিমগুলো খেয়ে নেব। গরমের সময় আইসক্রিম খেতে খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
Happy birthday to you.
Ball ball.
Happy birthday to you. Happy birthday dear mom. Happy birthday to you.
এসে টুটি পাটি খেয়ে গেল একদম।
Dear mom.
এ নাও, চলে আসো।
দাও না আগে বড়দের দাও।
তুমি নাও।
আরে যা যা, আমি ধরছি, যা যা।
খাবে বলে এত বড় ইয়ে করেছে।
এই চোর চাই, চোর চোর
যাবি।
করে দিয়েছে।
ভিডিওতে দেখা যাচ্ছে।
তোতা কোথায়? তোতা কোথায়?
এই আয় চিন্টু আয়।
ভিডিও বন্ধ।
ভিডিও বন্ধ।
দাও চালো।
আজকে আমার জন্মদিন, কত বছরের আমি জানি না, কিন্তু আমার ছেলে, স্বামী, বৌমা সবাই মিলেই আজকে এই জন্মদিনটাকে সেলিব্রেট করলো। আমি খুব আনন্দ পেয়েছি যে এরা আমাকে না জানিয়ে সবাইকে নিমন্ত্রণ করেছে।
আমার এমনি পাইনি।
আমি খুব সারপ্রাইজড হয়েছি এবং খুব ভালোও লাগছে অন্য বছরের থেকে। তো আপনারা অবশ্যই এই ব্লগটা দেখবেন কেমন লাগলো। আর আপনাদের সবাইকে হ্যাপি বার্থডে কেক দিচ্ছি, খেয়ে নেবেন। Thank you, thank you, thank you. সবাই জন্মদিনের একটা একটা করে গিফট দিচ্ছে, তো আপনাদেরকে খুলে খুলে দেখাই গিফটগুলো কি আছে।
Welcome. সবই এক।
হ্যাঁ,
যাই হোক, গিফট তো।
হাতটা ধর।
এই এইটা আমাদের।
এটা দেখুন, একটা খুব সুন্দর হাত কাটা নাইটি আছে, এটা গরমকালে খুবই কাজে লাগবে।
হকার মার্কেট থেকে কেনা, আসলে চলে যেতে পারেন।
এটার মধ্যেও একটা নাইটি, নাইটিটাও খুব সুন্দর, সবই গরমেই পরার জন্য, আমার আর কিনতে হবে না, এক বছর চলে যাবে।
এটা কি দাদা?
এটাও একটা নাইটি, এটা আমার দিদি দিয়েছে, এটাও খুব সুন্দর দেখতে হয়েছে। আর লাস্টে এটা দেখি, এই একটা নাইটি, সবই নাইটি, চারটে নাইটি। এটা আমার স্বামী দিয়েছে, এই যে দেখুন। আর একটা কুর্তি পেয়েছি, ওটা আমার বৌমা দিয়েছে, যেটা আমি দুপুরে পরে ভাত খেয়েছি। আগের বছর জন্মদিনে আপনাদের মধ্যে কেউ একজন কমেন্ট করেছিলেন যে আমি নাইটি পরে ভাত খেয়েছিলাম, তো নাইটি পরে কেন ভাত খেয়েছি এ ব্যাপারে কমেন্ট করেছিলেন। ওই জন্য আজকে আমি এই বছর জন্মদিনে এক কুর্তি পরেই ভাত খেয়েছি। তো এই হয়েছে গিফট। এরপরে রাত্রিরে খাওয়া দাওয়া কী হচ্ছে সবই দেখাবো, সঙ্গে থাকুন। চাউমিনটা দেখ, গরম করবো?
ব্যাস, না, ঠিক আছে, গরম আছে।
গরম আছে।
ব্যাস,
কিন্তু মুখটা তোল, বিয়ের জন্য মেয়েটেও লাগবে। এখন যদি দেখে পছন্দ হয়ে যায় কারুর,
তাহলে আর কষ্ট করতে হবে না।
আর কষ্ট করতে হবে না। সাইড কর, রাইসটা দিয়ে দিই। হাসির কিছু নেই, chilli chicken, fried rice, চিকেন আর চাউমিন।
অল্প দাও। ব্যাস, আগে আর আর না, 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 ব্যাস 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 ব্যাস, ব্যাস।
আচ্ছা গুল্লু, প্লেটটা বাড়ি, প্লেটটা দে, প্লেটটা দে।
হাত দিয়ে চাউমিন,
কি হয়েছে?
ঠিক আছে।
হাত দিয়ে চাউমিন খাচ্ছে।
হাত দিয়ে চা। আলু দেবো চেন্টু? দেবো একটা আলু? দেবো না? আরেক পিস চিকেন
ঠিক আছে।
ঝুমা তোকে দেবো না? খেয়ে নিবি?
না, আমি খাই আমি।
খেয়ে নি, সেই জন্য বলছি। তা আমাদের তো ঘরে খাওয়া দাওয়াটা দুপুরবেলা। দুপুরবেলা আমি বলেছিলাম যে দুপুরবেলা রোদের মধ্যে আর ছাদে কে যাবে।
আবার এই রোদে প্যান্ডেল করে দিলে রোদ কোথায় থাকবে?
হ্যাঁ,
প্যান্ডেল করলে রোদটা কোথায় থাকবে?
প্যান্ডেল করলে রোদ থাকবে না, সেটা ঠিক আছে।
আর প্যান্ডেল না করলে নিশ্চয়ই ভরা রোদের মধ্যে ছাদে দাঁড়িয়ে কেউ আবার বসবে না, ওখানে দাঁড়াবে না।
ওই দুধে টিধে কারোর থেকে করাবো।
এবার তারপরে দেখো।
খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো যারা এসেছিলো সবাই বাড়ি চলে গেছে। এখন প্রায় 12:30 মতো বাজে, তো প্রচুর ঘুম পেয়ে গেছে, এবারে ঘুমাবো। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আমার এই চ্যানেলে। Good night.